বগালেক বান্দরবান জেলার রুমা উপজেলা থেকে সতেরো কিলোমিটার দূরে কেওক্রাডং পাহাড়ের কোল ঘেঁষে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বারোশো ফুট উচ্চতায় দুই হাজার বছর আগে প্রাকৃতিকভাবে সৃষ্ট একটি হ্রদ। ভূতত্ত্ববিদগণের মতে এটি মৃত কোনো আগ্নেয়গিরির জ্বালামুখ অথবা উল্কাপিণ্ডের পতনের ফলে এই লেক তৈরি হয়েছে। বগালেক অনেকের কাছে ড্রাগন লেক বলে পরিচিত। সকাল, সন্ধ্যা কিংবা রাতে রূপের ভিন্ন ভিন্ন শোভায় মোহিত হয় এখানে আসা পর্যটকরা। যাত্রাপথে সমস্ত ক্লান্তি এক নিমিষে দূর করে দেয় লেকের শান্ত শীতল জল। পাহাড়ের কোলে প্রায় পনেরো একর জায়গা জুড়ে আকাশ, পাহাড় আর নীল জলের পসরা সাজিয়ে বগালেক তাই পর্যটকদের কাছে হয়ে উঠেছে অনন্য। বর্ষায় বগালেক ভ্রমণ করা বেশ কষ্টসাধ্য, তাই শীতকালে বগালেকে যাওয়া সুবিধাজনক। তবুও অ্যাডভেঞ্চার প্রিয় পর্যটকরা অনেকেই কষ্ট স্বীকার করে বগালেকের সৌন্দর্যে মোহিত হতে আসে। বান্দরবান থেকে বগালেক আসার পুরোটাই আঁকাবাঁকা রাস্তা। এই পথের সৌন্দর্য আপনাকে আকৃষ্ট করবে, ভ্রমণের ক্লান্তিও দূরে রাখবে।